আচ্ছা, আপনার এই বাগানে কত জাতের আম আছে এবং কি কি আম আছে, আপনি কয়েকটা নাম বলবেন আমাদের?
বিভিন্ন জাতের আম আছে, হাড়িভাঙ্গা আছে, আমরুপলি আছে, বারিফোর আছে, ব্যানানা আছে, থাই কাটিমন আছে, কিং চাকাপাত আছে, বুনই কিং আছে, সূর্যডিম আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে খুবই সুন্দর একটি আমের বাগান দেখাবো এবং ইনি একজন সফল আম চাষি এবং এই বছরে ওনার যে ফলন হয়েছে মাশাল্লাহ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ তাআলা অনেক ফলন দিয়েছেন। এবং দেখুন, এই জায়গায় বিভিন্ন জাতের আম রয়েছে। আমের বাগানটি দেখে আমি অবাক হয়েছি যে এতই সুন্দর, মাশাল্লাহ, আল্লাহ তাআলা ফলন দিছে। এবং আপনাদেরকে আমি মূলত এই ভিডিওটি করেছি আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা এই লোকেশনটা পান যে লোকেশনটা কোন জায়গায় এবং আম বাগানটি কত সুন্দর, এবং আপনারা এসে দেখবেন এবং দেখে আম কিনে নিয়ে যাবেন এবং সুলভ মূল্যে ফরমালিন মুক্ত এবং বিভিন্ন জাতের আম। আপনাদের আম যেটাই মনে চায়, প্রয়োজনে আপনার নিজে হাতে গাছ থেকে আম ছিঁড়ে নিয়ে যাবেন। এতে মানে আম বাগানের যে মালিক ওনার কোনো সমস্যা নেই, আপনি নিজে হাতে নিয়ে যাবেন এবং ফরমালিন মুক্ত এবং সুলভ মূল্য। এবং এই জায়গায় দেখুন কত সুন্দর এক একটা থোকে, মানে এক একটা আমের ডালে কত সুন্দর আম হয়েছে এবং এই আমগুলো কত সুন্দর দেখুন। এবং ছোট ছোট গাছে এতই সুন্দর ফলন হয়েছে মাশাল্লাহ, দেখে খুবই ভালো লাগলো আমার। এবং আপনারা এই জায়গায় কীভাবে আসবেন সে ঠিকানা, মোবাইল নাম্বার, মালিকের নাম, স্টেশন সব কিছু বিস্তারিত আরও পরে রয়েছে। আপনারা ব্যানার সহ পোস্টার সহ আমি দিয়েছি, আপনারা ওখানে সব কিছুই পাবেন, চিন্তার কোনো কারণ নেই। এখন আপনাদেরকে আমগুলো দেখাই যে কত কালারিং, কত রকমের আম আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছেন এবং সেগুলো আপনারা দেখুন। এবং সেই সব জাতের আম এই বাগানে আছে। এই যে দেখুন, এই যে দেখুন, আমরা সাধারণত যে ভ্যানানা আম যেগুলো বলি, এই যে দেখুন আমি আমগুলো হাত দিয়ে ধরে দেখছি যে এই আমগুলো হয়তো ভিডিওতে আপনারা কতটুকু দেখছেন জানি না, আমগুলো অনেক লম্বা, প্রায় 1 ফিট, 1 ফিটের মতো আমগুলো লম্বা। আপনি একটা আমে 1 কেজির উপরে আছে, 1 কেজির উপরে আছে, 1 ফিট লম্বা, 1 কেজির উপরে, প্রায় 1.5 কেজি হবে আমটায়। আরও দেখুন এই যে কত সুন্দর লাল আম, আমার কাছে এতই ভালো লাগছে, মনে হয় যেন আম বাগানে আমি মানে বসে থাকি। এবং এবার কিছুক্ষণ পরে আমরা সাক্ষাৎকার নেব আম বাগানের মালিকের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আসলে আপনার আম বাগানে আমরা আসলাম, দেখে খুব ভালো লাগলো। আসলে আপনি এই আম বাগানটা করছেন কতদিন হয়েছে?
এই 5 বছর হইবে।
5 বছরের মতো। তা আপনার আম বিক্রি কীরকমের হয়?
অনেক বিক্রি হয়, সবাই গ্রাম এই শহর যাইয়ে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই বাগানে কত জাতের আম আছে এবং কী কী আম আছে, আপনি কয়েকটা নাম বলবেন আমাদের?
বিভিন্ন জাতের আম আছে, হাড়িভাঙ্গা আছে, আমরুপলি আছে, বারিফোর আছে, ব্যানানা আছে, থাই কাটিমন আছে, কিং চাকাপাত আছে, বুনই কিং আছে, সূর্য ডিম আছে।
ও আচ্ছা, যাক, অনেক নাম বলছেন, যাক, আরও অনেক নাম আছে, অনেক নাম আছে, যাক, ঠিক আছে।
অনেক আছে, অনেক আছে। পালমার আছে।
এখন এই আপনার হাতে যে আমটা দেখতেছি, যে গাছের গোড়ায় আপনি কাজ করতেছিলেন, এই আমটা কি জাতের আম?
কিং চাকাপাত।
ও, কিং চাকাপাত। আচ্ছা, ঠিক আছে। এগুলোর কেজি কত করে রাখেন?
এগুলো দাম এখন পর্যন্ত নির্ধারণ করিনি।
এখন পর্যন্ত নির্ধারণ করেন না, কারণ আমরা যখন বাজারজাত করবেন তখন দাম অনুযায়ী। আচ্ছা আচ্ছা, আপনার এই বাজার এই জায়গা থেকে আপনার আম আপনি যে বিক্রি করেন, বাজারের ইর মতো বিক্রি করেন না কিছু কমে বিক্রি, কীরকম বিক্রি?
কমই লই, কমই লই, কমই লম। না, বাজারের চাইতে কমই বিক্রি করি, ফরমালিন মুক্ত, এটা তো আর কোনো ই নেই, বিষ নেই।
ও আচ্ছা আচ্ছা, ফরমালিন মুক্ত। তা ফরমালিন মুক্ত আম এই জায়গায় বিক্রি হয় এবং আপনার মনে,
এটা আমার হ্যাঁ, এইটা হলো ওনার এক নম্বর হ্যাঁ,
আপনার দরকার হইলে আইয়া পারিয়ে নেবে।
ও আচ্ছা, প্রয়োজনে এসে আপনার হাতে আইসে পাইরে তারপরে আম নিতে পারবে,
এইটা হলো ওনার এক নম্বর বৈশিষ্ট্য। হ্যালো ভাই,
জি জি
এই ধরনের সুযোগ সুবিধা আছে। বাগানে ঘুরে যেটা পছন্দ হয় ওটা নিতে পারবে।
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পাশে এক ভাই আছে, দেখি সে কি বলে। আচ্ছা, আম কি এই জায়গা থেকে আপনি নিজে হাতে আম ছিঁড়া?
আমি এই 4 বছর ধরে ওনার এখান থেকে আম নেই। এটার প্রধান বৈশিষ্ট্য হলো এইটা যে আমটা ফরমালিন ফ্রি,
খুব ভালো।
ও আচ্ছা, আপনার এই জায়গায় যদি আপনি যদি আসতে চায় তার ঠিকানাটা একটু বলবেন।
এইটা হলো এক নম্বর বৈশিষ্ট্য যে আমরা কোনো ফরমালিন নেই।
কোটবাড়িয়া বাজারে আইয়া ওই সাইনবোর্ড আছে, তারপর রিসিভ করলে নাম্বার দেওয়া থাকবে, আমি নিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।